পারি নাই, তাই না? আমি তো রেলটাকে ওইভাবে লাইনটা কিছুটা এক্সপান্ড করতে পেরেছি, বাট রেল লাইনের সংখ্যা তো বাড়াতে পারি নাই। নৌ পরিবহনটা ক্রমেই সংকুচিত হচ্ছে, একেবারেই সংকুচিত হয়ে যাচ্ছে। তার নৌ রুটটা সংকুচিত হচ্ছে, সেখানে মানসম্পন্ন নৌ পরিবহনের তো ব্যাপক ঘাটতি হয়ে গেছে। তো এখন এই জায়গায় যেটা করা যেতে পারে
আমাদের রেলের এই সময়টাতে প্রতিদিন ধরেন রেলের কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী তারা 1 লাখেরও বেশি মানুষ তো তারা ক্যারি করেন, 1.25 লাখের মতন ক্যারি করেন। আর যেখানে হচ্ছিল আপনার আসন সংখ্যা যদি ধরি তাহলে 33,500-র মতন আসন সংখ্যা স্ট্যান্ডিং থাকে।
স্ট্যান্ডিং
হ্যাঁ, সব অপশন মিলিয়ে আপনার ধরো 1.25 লাখের মতন হয়। চাইলে কিন্তু এখানে কিছুটা বাড়ানো সম্ভব, কিন্তু সেটা আসলে কি পরিমাণ, আপনাদের কি কোনো ধরনের সমীক্ষা আছে এই ধরনের?
না, সেইটা কম্পার্টমেন্ট বাড়াতে হবে, কম্পার্টমেন্ট বাড়াতে হবে। আর একটা প্রস্তাব আমরা দিয়েছি বিআরটিএতেও সেদিন বলেছি এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ের বৈঠকেও বলেছি যে সরকারের এই যে ঈদের সময় যে ছুটি থাকে, এখানে সরকারের পরিবহন বলে প্রচুর পরিমাণে বাড়ে, মানে যানবাহন পড়ে থাকে। বিশেষ করে যেমন আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু ওখানে অসংখ্য যথেষ্ট পরিমাণে বাস পড়ে আছে এখন। তারপরে অন্যান্য যে অধিদপ্তর দপ্তর পরিদপ্তরে আছে, এই সমস্ত বাসগুলোকে আমরা কাজে লাগাতে পারি এই ঈদ পূর্ব এবং ঈদ পরবর্তী পর্যায়ে। তাহলে পরে এখানে আবার ভালো দক্ষ চালকও আছে, এইগুলোকে যদি আমরা এখানে প্রায় 1200 থেকে 1500 যানবাহন আমরা পাচ্ছি, সেটাকে যদি আমরা রাস্তায় নামাতে পারতাম তাহলে পরে কিছুটা স্বস্তি করা যেত। কিন্তু এখনও এটা করা হয় না। সচিব স্যারের সাথে গতকালকে আমরা বিআরটিতে বৈঠক করলাম, সচিব স্যার বললেন যে তারা একটা পলিসি নিচ্ছে, এটা আগামীবার থেকে এটা চালু করা যায় কিনা। যেমন সেনাবাহিনীতে কিন্তু যথেষ্ট পরিমাণে মানসম্পন্ন মানে খুবই উন্নত মানের বা যানবাহন তো আছেই, এবং তাদের চালকগুলো তো খুব এক্সপার্ট, তো সেইটা দিয়েও আমরা ব্যবহার করতে পারি। হয়তো সেটা যাবে কিনা আমরা জানি না, তো আমরা সেই প্রস্তাবও দিয়েছি।
এটা একটা বড় পলিসিরও ব্যাপার এটা আসলে।
এটা একটা টেকসই একটা পলিসির ব্যাপার, কারণ নীতি কৌশল যদি আমরা বাস্তবায়ন করতে না পারি তাহলে পরে আসলে এই
হ্যাঁ, এটা পলিসি না হলে এটা সম্ভব না, কারণ বিভিন্ন বাহিনী থেকে আপনি গাড়ি যদি, হ্যাঁ,
না, বিভিন্ন বাহিনীর যে যে না, বিভিন্ন বাহিনীর যে দূরপাল্লার যে লং ভেহিকেল যেগুলো, বড় বাস যেগুলো আছে, সেগুলো তারা তাদের সদস্যের ছুটিকালীন তাদের সদস্যদের আনা নেওয়ার জন্যই সেটি ব্যবহৃত হয়ে থাকে।
অনেকগুলি আবার হচ্ছে সিভিল অ্যাফেয়ার্সে আসলে ইনক্লুড করা যাবে না। হ্যাঁ,
এবং আপনি জানেন পুলিশ বাহিনীতে আমাদেরও কিন্তু বেশ কিছু বাস আছে এবং আমরা কিন্তু ওই রুট সেট করে দিই আমাদের সদস্যদের, কিন্তু আমরা আমাদের নিজস্ব বাসে আমরা এই ঈদকালীন যাওয়া আসাটা নিশ্চিত করার চেষ্টা করি। এবং যেটি সেনাবাহিনীও করে, বিজিবিও করে, সকল বাহিনী কিন্তু যাদের যাদের বাস আছে আর কি, তারা এটি করে। বাট যাদের সাধারণ মানুষের কি হবে সেটি একটি বিষয়।
এবং সেখানে ওই যে